জীবনে চলার পথে বাধা আসবেই, সেই বাধা আমাদের অতিক্রম করতে হবে নিজেদের প্রতি দৃঢ় বিশ্বাস এবং ধৈর্য নিয়ে। যে কোনো পরিস্থিতিতেই নিজেকে নিজেরই সামলাতে হবে, নিজের মনকে বোঝাতে হবে আমি পারবো, আমাকে পারতেই হবে। নিজের প্রতি যখন দৃঢ় বিশ্বাস থাকবে তখন জীবনের যে কোনো যুদ্ধেই জয়ী হতে পারবো। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Jannat Rasel Tiny World থেকে আমি জান্নাত বলছি। নিজেকে উপস্থাপন করছি আমার প্রিয় শহর এবং জন্মস্থান ঢাকা থেকে। কেমন আছেন আপনারা সবাই? আশা রাখছি আল্লাহ তাআলার রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। এবছর শীতের ছুটি শ্বশুরবাড়িতে অনেক দিন কাটিয়েছি। গতকাল রাতেই বাসায় ফিরেছি। আর এখন আমার বারান্দায় আসলাম আমার গাছগুলোর কি অবস্থা দেখতে। গাছগুলোকে দেখে মনটা একদমই খারাপ হয়ে গেছে। আমার একটা গাছ অলরেডি মরে গেছে, আর একটা গাছ পুরোটা যায় যায় অবস্থা। শুধুমাত্র এই গাছটাই একটু সুন্দর সতেজ আছে। তো গাছগুলোকে একটু দেখে আবর্জনাগুলো আর কি পরিষ্কার করে দিয়ে এখন পানি দিয়ে দিচ্ছি। আমার এই সিঙ্গোমোনিয়াম গাছটা একদমই মরার মতন অবস্থা। ঘোরাফেরা করতে ভালো লাগে, কিন্তু বাসায় গাছগুলোকে রেখে যাবার একটা টেনশন থাকে, সেই জন্য আর ভালো লাগে না। তো গাছগুলোকে একটু পানি দিয়ে আসলাম। তো এটা হচ্ছে রাতের ক্লিপ, বাচ্চারা পড়তে বসেছে আর ছোট ছেলে হচ্ছে খেলাধুলা করছে। ও নতুন একটা গাড়ি কিনেছে, সেই গাড়ি নিয়ে ও এখন অনেক ব্যস্ত। তো দুই ছেলেকে পড়তে বসানো হয়েছে, পড়ালেখা তো শুরু হয়ে গেছে। আমাদের বাসার সামনে মাহফিল হচ্ছে, সেই জন্য আজকে অনেক বেশি নয়েজ শুনতে পারছেন। সবাই একটু কষ্ট করে ভিডিওটি দেখে নেবেন। এখন হচ্ছে বাচ্চাদের জন্য সন্ধ্যার নাস্তা বানাবো। আজকে হচ্ছে ওদের জন্য একটু চিকেন chawmin করব, বিভিন্ন রকমের সবজি দিয়ে শীতের, আর হচ্ছে সসেস চিকেন দিয়ে। তো এই ড্রাগন নুডলসগুলো দিয়ে আমি সব সময় chawmin বানাই, আর এই নুডলস দিয়ে chawmin খেতে বেশ ভালো লাগে। তো আমি আমার সেই বিখ্যাত চায়না কড়াইতে আজকে chawmin টা রান্না করব। আমরা তো গ্রাম থেকে দুধ নিয়ে আসি, তখন দুধ জাল করে দুধের সরটা আমি জমিয়ে রেখে দিই। জমাতে জমাতে প্রায় আমার এক কেজির মতো দুধের সর জমে গেছে। আজকে চিন্তা করলাম এগুলো দিয়ে ঘি বানিয়ে ফেলি। তো বাসায় বানানো ঘিয়ের ফ্লেভার কিন্তু অন্যরকম হয়, খেতে তো খুব ভালো লাগে। যখন দুধের সরগুলো ব্লেন্ড করে আমি জাল করছিলাম, কড়াইতে দেওয়ার পর একটা বাজে স্মেল আসছিল। একটু পর ঘিয়ের এত সুন্দর একটা ফ্লেভার বের হয়েছে, মাশাল্লাহ মাশাল্লাহ গ্রানি আমার পুরোটা বাসা মই মই করছে। chawmin বানানোর জন্য বেশ কিছুটা সসেজ নিয়ে নিচ্ছি এভাবে কেটে, আর বাকি সসেজগুলো আমি ফ্রিজে রেখে দিচ্ছি, অন্যদিন নাস্তা বানানো যাবে। তো chawmin এর যে নুডলসগুলো সেদ্ধ হয়ে গেছে, আমার সেই বিখ্যাত ধরা খাওয়া কড়াই তো হচ্ছিল না, বড় কড়াইতে দিয়ে সেদ্ধ করে নিয়েছি। এখন হচ্ছে মুরগির মাংস আর সসেজগুলো একটু মশলা দিয়ে মাখিয়ে নিচ্ছি। যারা এই পর্যন্ত আমার ভিডিওটির সঙ্গে আছেন তাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ। যারা লাইক দিতে ভুলে গেছেন প্লিজ একটি লাইক দিয়ে বাকি ভিডিওটি দেখা কন্টিনিউ করবেন। আর যারা নতুন হয়ে আজকে চ্যানেলটি ভিজিট করছেন চাইলেই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সঙ্গেই থাকতে পারেন। বেশ কিছুদিন যাবৎ কিন্তু আপনাদের সঙ্গে কোনো রকম ভিডিও শেয়ার করতে পারিনি। আর ভিডিও শেয়ার না করারও কিছু কারণ আছে। প্রথম কারণ হচ্ছে পাঁচ বছর পর আমার মেঝো ননদ এসেছে চট্টগ্রাম থেকে। তারা পাঁচ ছয় দিনের মতো আমাদের সঙ্গে ছিল। তো ননদের যত্ন তালাফি, ননদের হাজব্যান্ড, বাচ্চা কাচ্চা সব নিয়ে আসলে একটু ব্যস্ত ছিলাম রান্নাবান্না নিয়ে। দ্বিতীয় কারণ হচ্ছে বেশ কিছুদিনের জন্য আমি ঢাকার বাহিরে ছিলাম। আর তৃতীয় কারণ হচ্ছে হঠাৎ করেই বাসার বুয়াটা আমি না করে দিয়েছি। কি কারণে বাসার বুয়াকে না করলাম সেটা না হয় পরবর্তীতে কোনো একদিন আপনাদের সঙ্গে শেয়ার করব। তো সব কিছু মিলিয়ে কাজের প্রেশার, ঢাকার বাহিরে যাওয়া, বুয়া ছিল না বাসায়, সব কিছু মিলিয়ে অনেক বেশি ব্যস্ততার মধ্যে সময়গুলো পার করেছি। সুন্দর সময়ও কিছু ক্যাপচার করেছি, সেগুলো হয়তো আপনাদের সঙ্গে পরে শেয়ার করব। আমার সব সময় ভালো লাগে মানুষকে খাওয়াতে, মানুষকে দিতে বা মানুষকে অনেক বেশি ভালোবাসতে। আমি কখনোই কিপটামি করি না বা দুমুখ বা দু চোখে দেখা এগুলো স্বভাব আমার মধ্যে নেই। এত কিছু করার পরও না কেন জানি মানুষ আমাকে এত বেশি কষ্ট দেয়, আর তাদের থেকে পাওয়া কষ্ট আসলে আমি সহ্য করতে পারি না। আমার অনেক বেশি খারাপ লাগে। যে কোনো মানুষকেই না আমি অল্পতেই অনেক বেশি বিশ্বাস করে ফেলি, অল্পতেই আমি মানুষকে বেশি ভালোবেসে ফেলি, আর মানুষের প্রতি অনেক বেশি আমার মায়া জন্ম নেয়। হয়তো সেই জন্যই অনেক বেশি কষ্ট পেয়ে থাকি। আসলে ভালোবাসার মানুষদের কাছ থেকে সামান্য কষ্টটাও অনেক বেশি আর কি ভিতরে গভীরে গিয়ে লাগে, তাদের হালকা কথাই অনেক বেশি কষ্ট লাগে। অনেক দিন পর বাসায় ঘি বানিয়েছি, মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর হয়েছে। তো ঘি কোথায় রাখবো সেই কোনো বাটি পাচ্ছিলাম না খুঁজে, সেজন্য গতকাল রাতে গিয়েছিলাম আরএফএল বেস্ট বাইতে, গিয়েছিলাম ঘি রাখার জন্য একটা কাচের জার আনতে। দেখেন কত কিছু নিয়ে চলে আসছি। আসলে আমি কি বলবো, আমি কেন যে সংসারের জিনিসপত্র কেনাকাটা ছাড়া থাকতে পারি না নিজেও জানি না।
যখন হাতে দুই এক টাকা জমে যায় তখনই কিছু না কিছু সংসারের জন্য কেনাকাটা করে নিয়ে আসি। জানি না এটা ভালো দিক না খারাপ দিক, কিন্তু সংসারের জন্য কেনাকাটা করতে আমার অনেক বেশি ভালো লাগে। তো আমি হচ্ছে এই কাচের জারটা নিয়ে আসছি ঘি রাখার জন্য, আর এটার প্রাইস নিয়েছিল সাতশো আশি টাকা। অনেক দিন যাবৎ ভিডিও শেয়ার না করার কারণে কিন্তু আমার চ্যানেলটা একদম ঠান্ডা পড়ে গেছে, কোনো রকম ভিউই হচ্ছে না। তো আজকে অনেক দিন পর আপনাদের সঙ্গে একটা ভিডিও শেয়ার করছি। জানি না এই ভিডিওটি কারা কারা দেখবেন, যারাই দেখবেন প্লিজ একটি লাইক দিয়ে ভিডিওটি ফুল দেখে নেবেন। আর আমার ওয়াচ টাইমের অবস্থা খুবই খারাপ, আপনারা যদি একটু কষ্ট করে ফুল ভিডিওটি দেখে নেন তাহলে আমার জন্য অনেক বেশি উপকার হবে। আপনাদের উপকার নাও হতে পারে, কিন্তু আপনাদের জন্য আমার মন থেকে অনেক অনেক বেশি দোয়া আর ভালোবাসা রইল। তো গতকাল রাতে যে ফুল নিয়ে আসছিল সেই ফুলগুলো হচ্ছে আজকে দুপুর টাইমে সুন্দর করে গুছিয়ে আর কি পানিতে ভিজিয়ে রাখছি। এই হলুদ রঙের গোলাপগুলো আমার হাজবেন্ডের অনেক বেশি পছন্দ। হলুদ গোলাপ ফুলে কিন্তু কোনো রকম ঘ্রাণ থাকে না, লাল গোলাপে যেমন একটা সুন্দর ঘ্রাণ থাকে, এই হলুদ গোলাপে একদমই ঘ্রাণ থাকে না। তো গোলাপ দেখে কেউ ভাববেন না যে এটা উনি আমাকে রোজ ডেতে দিয়েছে। আসলে এই ভিডিওটা অনেক দিন আগের করা ছিল, ভাবলাম আজকে শেয়ার করে দেই। অনেকগুলো ভিডিও হাতে জমে গেছে, যেহেতু বেশ কয়েকদিন আপনাদের সঙ্গে কোনো রকম ভিডিও শেয়ার করিনি, সেই জন্য বেশ অনেকগুলো ভিডিও মানে জমে গেছে। আস্তে আস্তে এগুলো আপনাদের সঙ্গে পর্যায়ক্রমে শেয়ার করব। তো গতকাল রাতে যে ঘি বানিয়ে রেখেছিলাম, আজকে দুপুর টাইমে দেখেন ঘি জমে কি সুন্দর হয়ে গেছে, একদম দানাদার ঘি। আমি আসলে জানি না এটা মেবি সরের ঘি, ননির ঘি না, ননির ঘিও আছে। মানে আমার শাশুড়ি তো গ্রাম থেকে দুধ পাঠায় বড় বড় গ্লানে করে, পাঁচ কেজি দেখা যায় আট কেজি গ্লানে করে। তো সেই দুধগুলোকে গলে আমি ছাঁকনি দিয়ে ছেঁকে যে উপরের ছানাগুলো বা মাখন, ছানা না সরি মাখনগুলো থাকে সেইগুলো আমি জমিয়ে রেখে দিই। সঙ্গে কিছু দুধ জাল করলে আবার দুধের সরটাও রেখে দিই। দুধের সর আবার আমার বাসায় কাউকে খেতে দেই না, কারণ দুধের সর খেলে নাকি অনেক বেশি ক্ষতি হয়, সেই জন্য। তো এভাবে এভাবে করে আসলে অনেকগুলো দুধের সর বা ননি যেটাকে বলে বা মাখন, সেগুলো জমে গেছে, সেজন্য আর কি ঘি বানিয়ে ফেললাম। বানালেই বানানো হয়ে যায়, না হলে দেখা যায় জমিয়ে রাখলে জমতেই থাকে জমতেই থাকে, আর বেশি দিন ফ্রিজে থাকলে বাজে একটা স্মেলও আসতে পারে। তো সব কিছু চিন্তা ভাবনা করে ঘিটা বানানো হয়েছে। মাশাল্লাহ মাশাল্লাহ অনেক বেশি সুন্দরও হয়েছে। আগামী vlog দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে এখান থেকেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট vlog কথা হবে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।